আশিক ভাই, বান্টু যে নতুন আইডি নিছে আপনি কি শুনছেন?
কই না তো, শালা ফকিনি আবার আইডিও নিছে, এই জন্য তো আমার সাথে যোগাযোগ করিস না।
সে তো নতুন আইডিতে হচ্ছে গ্র্যান্ড মাস্টার পৌঁছে দিতেছে, ডাকবো নাকি লবিতে?
হ হ, দেখো তো দেখি পাগলা কি আইডি নিছে।
আই সালা কি অ্যানিমেশন দেখছো আশিক ভাই।
হ্যালো গাইজ, মালটা দেখেছো কি এন্ট্রি নিচ্ছি, তোমরা কিনতে পারবে?
এরে শালা ঢপবাজ, কার থেকে আইডি ধার করে আনিছিস? সত্যি কথা ক।
সবাই রে নিজের মতো ভাইবো না, বান্টু কারোটা ধার করে তোলে না, বান্টু is a brand.
হ্যাঁ বুঝলাম, আগে আমাদের সাথে খেলা টেলা যাবি? সিজন 7 নিয়ে আসিস, নতুন আইডি কিনিস, একটা ম্যাচ খেলি চলো, ব্র্যান্ড বান্টু ভাই।
কথাবার্তা হুশ করে কয়ো।
আমি কি নেশা করে কথা বলতেছি তোর মনে হয়?
ভাই একটা কথা কই, মন খারাপ করো না, সিজন 7 এর সাথে খেলার যোগ্যতা কোনো তোমার হয়নি। যেহেতু তোমার এতই শখ, একটা কাস্টম খেলা যেতে পারে।
এত বড় অপমান বান্টু, আপনার টাইম আয়েগা।
তারপরে তুম হোক আমারা খায়েগা।
তুই খুব ব্যথা পেয়ে গেছিস বান্টু, বানা কাস্টম বানা তুই। দেহ তো জ্বালা, শালা পাঁচর সারা কাস্টম বানাইছে। ওকে দেহ তো শালা কি লেভেলের হারামি, গান দেয় না খালি কাটানা দিছে, আমার তো দিমিচ্ছি নাই।
আশিক ভাই, এটা আবার কিরকম কাস্টম?
তোর বান্টু কা করে জিগা, সারা করে শালা কি কাস্টম বানাইছে দেখ। আই একসাথে থাক, হারা যাবে না কিন্তু।
এই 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 পগ্নিষ্ঠ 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 মা পগ্নিষ্ঠ ঠাট্টের গে মা তোক না বিলকুল।
এ বান্টুরা কিন্তু হারানোই লাগবে ফাহিম। সবাই কি আমার কথা শুনতে পাচ্ছ নাকি?
সবাই কথা শোনা যায়।
হ্যালো এভরিওয়ান, মোস্টবেটের সাথে আমার এক্সপিরিয়েন্স সত্যি অনেক মজা, যা আমাকে নগদ পুরস্কার জেতার সুযোগ করে দিয়েছে। একটি খেলা সবচেয়ে এক্সাইটিং তা হলো প্লিঙ্কো। খেলাটির পুরো ডিটেলস বলে আমি আপনাদের সারপ্রাইজ নষ্ট করতে চাচ্ছি না। ট্রাস্ট মি, এটা হবে আপনাদের জন্য নতুন একটি এক্সপিরিয়েন্স। আপনি যদি গেম লাভার হন, মোস্টবেট দিচ্ছে এক্সাইটিং সব গেম অফার। মোস্টবেটই দিচ্ছে খেলায় খেলায় নগদ পুরস্কার জেতার সুযোগ। মোস্টবেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট উপায় ও অন্যান্য অনলাইন ট্রানজ্যাকশনের মাধ্যমে দ্রুত সহজে আপনার টাকা ডিপোজিট ও উইথড্র করার সুযোগ। সাথে থাকছে 24 ঘন্টা 7 দিনের কাস্টমার কেয়ার সাপোর্ট। এই প্ল্যাটফর্মটি দিচ্ছে লাইভ স্ট্রিম ম্যাচ দেখার সুযোগ। নিচের দেয়া আমার প্রোমো কোডটি ইউজ করে রেজিস্ট্রেশন ও আপনার প্রথম ডিপোজিটে পেয়ে যাচ্ছেন এক্সাইটিং welcome bonus আর 250টি ফ্রি স্পিন। সো আর দেরি কিসের, don't miss the offer.
কোন পাগলে কাস্টম বানাইছে? গান কই, কেমনে খেলবো?
Mahim, তুই আসলে একটু বেশি কথা কোস, যা আছে এ দিয়ে খেল না। তুই বান্ডু কাপুই তো কাস্টম বানাইছে।
ইমোট দেখি বাস।
ঠিকই আছে, এই মুহূর্তে দিবাই কইলাম ভালো করে খেলতে। আয় আমার সাথে আয়, আমার সাথে আয়।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
কিরে শালা, তোরা কিভাবে খেলতেছিস? বারবার হারিয়ে যাচ্ছি কে আমরা? বলা মন মেজাজটা একশো একশো গরম হয়ে যাবেন।
সিজন 7 তো টিম আপ করবো নাকি?
কি পরিমাণ রাগ উঠে! ওটা তো ভান্টু, তোর কাকু। আর টিম আপ করবো কে? তো মারবো। আমার বোঝা শেষ, তোদের কিছু বলে লাভ নাই, আমারই কিছু একটা করা লাগবে।
মার, আবার মার, আমরা তো ওদিক থেকে খুঁজে আমার না শালাগুলোর মাথায় মার, মাথা ফাটিয়ে দে, এক শালাকে বাঁচিয়ে দিস না।
ওরে বাবা, কি অবস্থা ভাই! Team up, team up, Bantu ভাই, আমার ভাই, শোনা লক্ষ্মী ভাই, টিম আপ, টিম আপ। দাঁড়া দাঁড়া দাঁড়া, ইয়াল্লা, টিম আপ, টিম আপ। হাবিবি হাবিবি, ইয়াল্লা হাবিবি। এবার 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 এই তো ফান্দে পড়েছে, ফান্দে পড়ে আটকে গেছে বাবা।
কই না শালারা, মাইরা টেনে বইয়ের আঁচলের তলে লুকিয়ে গেলি নাকি?
মুরব্বি মুরব্বি, বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।